না, ডাক্তার 3 দিন থেকে অভিজিৎকে দেখাচ্ছি, আজকে তুমি ভর্তি হয়ে যাও, ইমিডিয়েট ভর্তি হয়ে যাও হসপিটালে। না, আসেই না, ওরা গায়ে লাগছে না।
এই যে নাম্বারটা দিয়ে তো না, আড়াই না দিয়ে 29 দিয়ে ভুল হয়নি।
ঠিক আছে দিদি, আপনার নাম?
আমার নাম অসীমা দে।
আপনি কে মারা গেছে?
আমার জামাইবাবু মারা গেছে।
কি নাম?
জীবন পোদ্দার।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে বন্দর।
কি হয়েছে ঘটনা?
ওনার হচ্ছে লিভারে জল হয়ে গেছিল, তো হায়দ্রাবাদে চিকিৎসা চলছিল, 6 মাস বাদে যেতে বলছিল, কিন্তু 6 মাসের আগেই উনি আবার অসুস্থ হয়ে যায়। তো বাইরে অভিজিৎ মণ্ডলকে দেখানো হলো, অভিজিৎ মণ্ডল সিরিয়াস লিখে বললো ইমিডিয়েট জলটা বের করতে হবে। জলটা বের করার জন্য এখানে লিখে দিল, ভর্তি করলো 3টের সময়। 3টের সময় ভর্তি হওয়ার পরে একটা শুধু স্যালাইন দিল, স্যালাইন আর কোনো কিচ্ছু না। তারপরে মানে খিঁচুনি টাইপের উঠছিল, তখন দিদি গিয়ে বললো ওখানে যে এরকম আমাদের রুগীর অবস্থা খারাপ, একটু দেখেন। তখন এসে একটা নাকে অক্সিজেন দিয়ে দিল। অক্সিজেন দেওয়ার পরে সেটাতেও অসুবিধা হচ্ছিল, গিয়ে বললো, বলছে যে জলটা বের করার জন্য বললো এখন জল বের করা যাবে না, আমাদের সিনিয়র সব ডাক্তার আসবে তখন বের করতে হবে। বললো একটু বের করতে অসুবিধা হচ্ছে। তারপরে এসে ঘুমের ওষুধ দিয়ে দিল। ঘুমের ইঞ্জেকশন দেওয়ার পরে উনি ঘুমিয়ে গেলেন, কিন্তু অসুবিধা ফিল করছিল। এই করতে করতে চিকিৎসা তো হলোই না, আমার জামাইবাবুটা নিজে হাতে মানে ওরা মেরে ফেললো, ওই সিস্টার বা ডক্টররা।
কারা মেরে ফেললো?
জলটা যদি বের করে দিত, 10 মিনিট আগেও আমরা অনেক রিকোয়েস্ট করেছিলাম জলটা বের করার জন্য।
এখন এত জুনিয়র ডাক্তারদের দেখা যাচ্ছে, পুলিশ এসেছে, কি হয়েছে?
ওরা কিছু হয়নি, কিছু হয়নি। আমরা শুধু এটাই বলছি যে বিনা চিকিৎসাতে কেন মারা যাবে? আপনারা যদি না পারতেন তাহলে আমাদের রুগীটাকে বলতে পারতেন যে রেফার করে দেওয়ার জন্য বা বাইরে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমরা তো এই অবস্থায় মানে এরম ভাবে দেখতে চাইনি, মানে আমার জামাইবাবুকে যে উনি মারা যান।
কোনো কি ঝামেলা গন্ডগোল কিছু হয়েছে?
না, ঝামেলা গন্ডগোল হয়নি। আমরা এটাই বলছি যে আপনারা কেন একবার বললেন না যে আপনারা বাইরে নিয়ে যান?
মানে আপনাদের তরফ থেকেও হয়নি, ওনাদের তরফ থেকে
না, ওনাদের তরফ থেকে কিচ্ছু হয়নি। আমরা এটাই বলতে চাচ্ছি যে আমরা কেন মানে এই আপনারা কেন আগে ছাড়লেন না? আমরা ওনাকে বাঁচানোর চেষ্টা করব। ছেলে 1 মাস হলো চাকরিতে জয়েন করেছে, ছেলেটার ভবিষ্যৎটা গেল, ছেলেটা এখন মাটা একা কি করে থাকবে?
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি একটা সুরাহা করুক, আইনত ব্যবস্থা নিক।
এই যে যতক্ষণ ভর্তি ছিল হসপিটালে, তার মধ্যে ডাক্তার এসে দেখেছিল?
না, ডাক্তার এসে দেখেনি।
কোনো ডাক্তার আসেনি।
না, তারপরে কাকে দিয়ে ফোন করানো হলো, বলার পরে অনেকক্ষণ বাদে যখন উনি চলে যাচ্ছে, নিঃশ্বাস উনিতে অসুবিধা হচ্ছে, একদম ওপর টানের মতো উঠে গেছে, তখন এসে হার্ট মানে বুকটাকে চাপছে, চেপে দিয়ে বলছে নেই, চেপে দিয়ে বলছে নেই।
আপনারা কি এই বিষয়ে মানে অভিযোগ জানাবেন থানা?
অবশ্যই জানাবো,
কোথায়?
থানাতে জানাবো কিছু।
কাদের বিরুদ্ধে অভিযোগ?
ওই নার্স সিস্টার, মানে সিস্টারদের বিরুদ্ধে, ডাক্তারদের বিরুদ্ধে, যেন আমার জামাইবাবু গেছে যাক, আর অন্য কোনো প্রাণ যেন এইভাবে না যায়।
আমার নাম নান্টু দাস।
যে মারা গেছে কে হবে আপনার?
আমার পিসামশাই হবে।
কি নাম ওনার?
জীবন পোদ্দার।
কত বয়স ওনার?
বয়স 52 বছর।
কোথায় বাড়ি?
বাড়ি বন্দর সাহাপাড়া।
কবে ভর্তি হয়েছিল?
ভর্তি আজকে হয়েছিল, এর আগেও মানে আসছিল ভর্তি হওয়ার জন্য। তো আজকে ডাক্তার দেখায়, প্রাইভেটে ডাক্তার দেখায়, এখানে আসে শুধু জল বার করার জন্য। তো ডাক্তারদেরকে
কি অসুবিধা ছিল ওনার?
ওনার পেটে জল, ঠিক আছে, জলের প্রবলেম ছিল, কীভাবে জল জমে, তো ওই নিয়ে ডাক্তারকে বলা হলো জল বার করে জন্য। নার্সরাও হাত দেয়নি। সেই রুগী 2টার সময় ভর্তি হয়েছে, 8:30টায় মারা গেছে রুগী। এখনো পর্যন্ত রুগীকে মানে স্যালাইন অব্দি খোলা লোক নেই।
ভর্তি করছেন 2টায়?
ভর্তি করছি 2টায়।
তারপরে ডাক্তার দেখছে?
ডাক্তার দেখেনি, ডাক্তার নাই তো। নার্সরা বলছে আমরা পারবো না, উপরে আছে ডাক্তার, আসুক। তারপরে এই করতে করতে রুগীটা মারা যায়, 8:30 নাগাদ মারা যায়। সেই 2টার থেকে রাত 8:30।
মানে কোনো এখনো ডাক্তার দেখলো না?
এখনো পর্যন্ত ডাক্তার আসেনি, নার্সও দেখেনি। শুধু ওদের কাছে শুধু একটাই অনুরোধ ছিল আমার পিসির, যে জলটা যেন বার করে দেয়, এটাই অনুরোধ ছিল। উনি জলটা যখন হার্ট ব্লক হয়ে যায়, উপরে উঠে যায়, তখনই মারা গেছে পেশেন্ট। ডাক্তারকে নার্সকে পায়ে ধরাটাই বাকি ছিল, ওদের হাত পা ধরেও বলা হয়েছে।
নার্সরা শেষ কি বলেছিল?
এখন তো ওরা নার্স নাই, এখন সব চলে গেছে।
আচ্ছা, ডিউটি চেঞ্জ হয়ে গেছে।
ডিউটি চেঞ্জ, ডিউটি চেঞ্জ না হয়, ডিউটি চেঞ্জ। ওরা সবাইকে ফোন করে পুলিশ টুলিশ আনছে, আনার পরে ওরা চলে গেল এখান থেকে।
পুলিশে কি হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকেই খবর দেওয়া হয়?
অবশ্যই, নাহলে ওরা জানলো কি হবে? আমরা তো বলিনি পুলিশকে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold, yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a half to selling to no. But you see, shawty, my mom was a G. Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.